তিন মাস পার হলেও রাষ্ট্রীয় স্বীকৃতি পায়নি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত বিমান বাহিনীর সদস্য আব্দুল হান্নান। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা পরিবার। অর্থের অভাবে লেখাপড়া বন্ধের পথে সন্তানদের। সরকারি সহযোগিতার পাশাপাশি রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি নিহতের পরিবারের। pabna থেকে তাইজুল ইসলামের তথ্য ছবিতে জানাচ্ছেন ইমরুল কায়েস।
বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট স্বৈরশাসনের পতন হয়। ক্ষমতা ছাড়ার সেই সময়ে নারকীয় হত্যাযজ্ঞ চালায় ক্ষমতাসীন নেতাকর্মী, police সদস্যরা। এতে বলি হয় শতাধিক শিক্ষার্থী, পথচারী সহ চাকরিজীবীরা। এদেরই একজন pabna র সাঁথিয়া উপজেলার বিমান বাহিনীর সদস্য আব্দুল হান্নান। পাঁচ আগস্ট স্বৈরাচারী সরকার পতনের দিন সন্ধ্যায় পেশাগত দায়িত্ব পালন শেষে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে রাস্তা আটকে খুব কাছ থেকে গুলি করে police. পরে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ খবর পাওয়ার পর থেকেই শোক নেমে আসে পুরো পরিবারে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হারিয়ে দিশেহারা পরিবার। অর্থাভাবে বেসরকারি মেডিকেল কলেজ পড়ুয়া ছেলে সাইফের ভবিষ্যৎ যেন অনিশ্চিত।
উনি Air Force এ মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসে এমএসএ চাকরি করতেন। উনি অফিস থেকে ক্যাজুয়ালে, উনি অফিস থেকে আসার পথে ওনাকে কাফরুল থানার পাশে আপনার এই যে স্টাফ কলেজের সামনে ওনাকে গুলি করা হয় এবং ওই হুন্ডাতে ছিল, ওনার পিছনে আমার ছেলেও ছিল। অনেকগুলা police দৌড়ায় তাক করে আসতেছে। এই মুহূর্তে আমার ছেলে দেখছে, দেখার পরে আমার ছেলে লাফ দিয়ে নেমে গেছে। নেমে যাওয়ার পরে ও একটা গাড়ির সাইডে গেছে। সাইডে যাওয়ার পরে আমার হাজব্যান্ড হোন্ডা ঘোরাতে নিছে, নেওয়ার পরে ওনাকে গুলি করা হয়েছে। উনি ওই সময় ডাক দিছে, সিপাত আমাকে গুলি মারিয়ে দিছে।
আমার বাবাকে police মারছে, তাহলে তার বিচার চাই।
পুলিশের গুলিতে মারা যায়। আমার চাচাতো ভাই, সে খুব দরিদ্র, কোনো মতো তার সংসারটা চলে। তারপরে তার দুইটি সন্তান, বিধবা স্ত্রী, সরকারের স্বীকৃতি পাইলে সে চলতে পারবে।
তো আমরা আশা করব সরকার যদি তাদেরকে আসলে সেই শহীদি মর্যাদাটা দেয় অবশ্যই, এবং সরকার যেন এই অসহায় পরিবারটির পাশে থাকে এবং সার্বিক সহযোগিতা করে, এটাই আমাদের কামনা।
বৈষম্যবিরোধী আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি সার্বিক সহযোগিতার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
গত যে গণ অভ্যুত্থান গেল সেটাতে এই সাথী উপজেলায় দুইজন শহীদ হয়েছেন, তার মধ্যে একজন জনাব আব্দুল হান্নান। তো আমরা এর আগেও তাদের সাথে যোগাযোগ করেছি এবং অনলাইনে সকল তথ্য ইনপুট দেওয়া হয়েছে। সরকার থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা অর্থাৎ আর্থিক সহযোগিতা আসেনি। আমরা হয়তো শীঘ্রই আর্থিক সহযোগিতা পাবো, সেটি পেলে যথাযথভাবে তাদের হাতে হস্তান্তর করা হবে এবং আমরা যে কোনো সময় তাদের যে কোনো সমস্যায় পাশে রয়েছি।
নিহতের পরিবারের পাশে সরকারের সঙ্গে সমাজের বিত্তবানরাও সাহায্যের হাত বাড়িয়ে দিবে প্রত্যাশা স্থানীয়দের। Imrul Kayes, R T V.